হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের বাসার আনারস গাছে আনারস ধরেছে। এটা আমি দেখেন বস্তার মধ্যে বুনেছি। এ দেখেন, হয়তো আপনারা বলবেন যে কি মিথ্যা কথা বলি না। এ দেখেন, দেখেছেন? এ দেখেন কত সুন্দর দুইটা আনারস ধরেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, দেখছেন অনেক সুন্দর। তারপর আরও দেখেন অনেকগুলা গাছ বুনে দিয়েছি আমরা। এ দেখেন, এ দেখেছেন? এ দেখেন ড্রাগন গাছ বুনেছি, দেখেন। তারপরে এখানেও গাছ আছে, দেখেন এই গাছটার মধ্যেও ধরেছে। এ দেখেন, দেখেছেন কত সুন্দর। দেখেন আপনারা আনারস খেলে আনারসের মাথাগুলা কেটে ফেলে দিবেন না, আপনারা বস্তায় বুনতে পারবেন ছাদের মধ্যে, আবার যে জায়গা থাকে জায়গার মধ্যেও বুনতে পারবেন মাটিতে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ধরেছে, দেখছেন? আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই বাগানটা কমেন্টে জানাবেন। এ দেখেন লেবু গাছ বুনেছি, লেবুও ধরছে, দেখেন, দেখছেন? এ দেখেন মাশাআল্লাহ, দেখেন।